বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের এখানে ব্যাপক প্রচুর পরিমাণে ফিল্টার নেটের কানেক্ট কালেকশন নিয়ে হাজির হয়েছি আমরা। আপনারা ইচ্ছা করলে আমাদের শোরুমে এখানে এসে আপনারা ফিল্টার নেট ক্রয় করতে পারবেন এবং সেই সাথে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। যে যেরকম কোয়ালিটি চান সকল ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে। আপনাদেরকে কিছু কোয়ালিটি আজকে দেখাই, তিন হাত বহরের কিছু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন কৃষক বন্ধু, আগা আগা এসে কৃষক বন্ধু, এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কৃষক বন্ধু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তারপরে রকেট পেয়ে যাচ্ছেন, এএসএন গ্রুপের রকেট। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এখন আসলে বর্ষার সময় চলছে, মাছের ঘের কিংবা অন্যান্য কাজের জন্য অনেকে নেট ব্যবহার করে থাকে। আমাদের এই নেটগুলা নিলে আপনারা ভালোভাবে আর কি ব্যবহার করতে অনেকদিন যাবে আর কি, টিকসই হবে। সবচাইতে এই নেটটা আমার কাছে সবচাইতে ভালো লাগে। কচ্ছপ মার্কা, কচ্ছপ মার্কা এগুলা এগুলা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অল্প প্রাইসের মধ্যে। আপনারা এই নেটগুলো নিতে চাইলে আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এতটুকুই। আজকে তিন হাত বহরের কিছু মাল দেখালাম সংক্ষিপ্তভাবে, পরবর্তীতে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।